আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের Bismillah Motors Honda dealer point থেকে কিন্তু এই এফজেড এস বা ভার্সন টু এর সাথে কিন্তু কনভার্ট হয়ে গেল আমাদের Honda Hornet two point zero. তো আসলে আমরা জানতে চাবো যে ভাই কেন আমাদের এই ভার্সন টু থেকে কনভার্ট হয়েছে Honda Hornet two point জিরোতে, ভাই যদি একটু বলতেন।
ভাই আসলে আমি এফজেড ভার্সন টু ইউজ করতাম, এটা আমার অনেক ক্ষেত্রে আপগ্রেড মনে হয় না। আমার ফ্রেন্ড আছে হর্নেট টু পয়েন্ট ও, ওটা ইউজ করার পরে মনে হইলো অনেক বেশি আপগ্রেড এবং কমফোর্টেবল, তার জন্য আসলে আমার হর্নেট টু পয়েন্ট ওতে আসা। সব কিছু মিলে ওভারঅল আমার কাছে মনে হয়েছে লেটেস্ট আপডেট ভার্সন হিসাবে এটা সেরা, এর জন্য নেওয়া।
আচ্ছা আচ্ছা ভাই, আমাদের সার্ভিস এবং সহযোগিতা আপনার কাছে কিরকম লেগেছে?
আমার কাছে খুবই কোঅপারেটিভ মনে হয়েছে, আর সব কিছু মিলে আমি সার্ভিসও দেখলাম ভালো, তারটাও ভালো আমি পাইছি, দেখছি, তার সাথে আগেও আসছিলাম, সব কিছু মিলে ওভারঅল আমি ভালো পাইছি।
আচ্ছা, যারা আমাদের ExchangeOffer লুপে নিতে চান তারা কিন্তু আমাদের সাথে Bismillah Motors Honda dealer পয়েন্টে যোগাযোগ করতে পারেন, সেই সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো ভাই ধন্যবাদ।
জি।